তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলাম না। পারবো।
হ্যাঁ, তাহলে আমি পারতে পারবো, আর তো বড় হবে মনে হয়।
হ্যাঁ, যেমন জন্মদিনটাতেও আর কি আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল।
অফ হবে না, আমি তো বলছি, আমি তো বলছি।
Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকেও ব্লগ শুরু করছি হাতে লেবু জল নিয়ে খেতে খেতে। সকালে উঠে তো বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, পাখিদেরকেও খেতে দিয়ে নিয়েছি। এখন আমি লেবু জল খাচ্ছি, আর ওইদিকে মা রান্না বসিয়েছে ভাইয়ের আর কি টিফিনের জন্য। এই কদিন আর কি কাজ করার আগেই খেয়ে নিচ্ছিলাম, কিন্তু এখন আর হচ্ছে না। মা যেহেতু রান্না করে গ্যাসটাও আটকা থাকে, গরম জলও করা হয় না, আর তাড়াহুড়ো থাকে, খাওয়াও হয় না। না হলে আগেই খেয়ে নিয়ে কাজ করছিলাম, তবে এখন কাজ করে খাচ্ছি, তবে খাচ্ছি অবশ্যই। আর আজকেও ভাতই করছে মা, আর তরকারিপত্র সব আজকে মা বলেছে একবারেই করে নেবে, মানে আমাদের জন্য ভাইয়ের জন্য, তাই তো মা? আজকে একবারেই আর কি করে নেবে। কমপ্লিট। এবারে দেখি কি করতে হয় না হয়। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভাইয়ের জন্য এখানে ভাত হয়ে গেছে, সয়াবিনের তরকারিটা মা বেশি করেই করে নিচ্ছে। ভাইকে টিফিন দিয়ে যা থাকবে আমাদেরও হয়ে যাবে। নিরামিষ তরকারি, তবে ক্যাপসিকাম দিয়েছে, টমেটো দিয়েছে। আর এখন বললো মা আম কেটে দিতে, আম ডাল করবে। চাটনি করবো বলে কাঁচা আমটা কাটতে গেলাম, আর দেখো কাঁচা আম পুরো পেকে হলুদ হয়ে গেছে। ওই একটা আম দিয়ে মা কালকে খালি চাটনি করেছিল, আর একদিন রাখা হয়েছে আমটা, দেখো একদম পেকে পাকা আমের মতোই গন্ধ বেরাচ্ছে। আর দেখো এটা দিয়ে আর ডাল করা যায়? কত আশা করলাম আম ডাল খাবো, আম ডাল তো আর খাওয়া সম্ভব নয় এই আম দিয়ে, কারণ আমটা দেখো পুরোপুরি পেকে হলুদ হয়ে গেছে, এটা আর ডাল খাওয়ার মতো অবস্থায় নেই। তাই এখন তেঁতুল দিয়ে ডাল হবে। পাকা তেঁতুল নেওয়া হয়েছে, মা বললো তাহলে তেঁতুল দিয়ে ডাল করব। এই যে তেঁতুলটা এখন একটু জল দিয়ে গুলে দেবো। তেঁতুল দিয়ে অনেক দিন ডাল খাওয়া হয় না, পাকা তেঁতুলের ডাল যখন গাছ ছিল কত খেতাম, এখন আর অনেক দিন খাওয়া হয় না। ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, তার মধ্যে মা তেঁতুলটা দিয়ে দিল।
দেখে নি দাদা, তারপর দেওয়ার পরে তো
সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। ভাইয়ের টিফিনও প্যাক হয়ে গেছে। ভাত, সাথে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে তেঁতুল দিয়ে টক ডাল, আর রয়েছে সয়াবিনের ঝোল, ক্যাপসিকাম আলু দিয়ে মা ঝোল ঝোল করেছে, কারণ শুকনো শুকনো খেতে অসুবিধা হয় ওর, শুকনো খুব একটা খেতে পারে না, তাই আর কি ঝোল ঝোল হয়েছে। আর আমরা একটু সয়াবিনটা ঝোল খেতেই পছন্দ করি, নিরামিষ হলে মা ওই জন্য ঝোল ঝোল করেই করেছে, তাই তো মা?
হুম।
আমরা এরকম একটু ঝোল ঝোলই পছন্দ করি। তো এই হলো ভাইয়ের টিফিন, ভাত, বেগুন ভাজা, টক ডাল তেঁতুল দিয়ে, আর ক্যাপসিকাম আলু টমেটো দিয়ে সয়াবিনের ঝোল। আজকে আমাদের সকাল 10:30টার মধ্যে রান্না কমপ্লিট।
হুম।
সকাল 10:30 বলছি কারণ ভাই বেরিয়ে যাওয়ার পর মা আবার পটল ভেজেছে, তাই তো?
হুম।
পটলটা ভাজা বাদ দিলে 10টা 10-15-এর মধ্যে আর কি পুরো রান্নাই হয়ে গেছে। এখন শুধু বাকি ভাত, ভাতটাই মা শুধু ভাইয়ের মতো করে দিয়েছে, আমাদের আর কি ভাতটা বসাতে
একটু বেলা করে ভাতটা যেমন বসাই বসাবো, থাকলে রাতে খেয়ে নিতে পারবো।
ওই জন্য আর কি শুধু ভাত বাকি, আর বাদ বাকি রান্না হয়ে গেছে। মা আজকে একসাথেই করে নিয়েছে, টক ডাল, তেঁতুল দিয়ে, পটল ভাজা, বেগুন ভাজা আর সয়াবিনের তরকারি।
তুমি
রান্না কমপ্লিট। আর এখন রান্নার কোনো ঝামেলা নেই। টিফিন করে আজকে শুধু রেস্টই রেস্ট। আমাদের তো এই সময় এমনিতে রান্না বসেই না, রান্না কমপ্লিট। যখন প্রয়োজন পড়ে তখন সেটাও হয়ে যায়। এতদিন প্রয়োজন পড়েনি তাই করতেও লাগেনি, কিন্তু এমন না যে প্রয়োজন পড়লো আর সেটা করা যাবে না, করতে পারবো না আমরা, তো সেটাও কমপ্লিট হয়ে গেছে। এই সময় রান্না বসে না, কিন্তু রান্নাও দেখো এই সময় কমপ্লিট হয়।
অনেক করেছি গো, ভোর 8টার সময় ভাত দিয়েছি। এটা তো তাও 10টা অবধি একটু টাইম পাই, 8টার সময় 5টার সময় উঠে ভাত দিয়েছি।
বাবা যখন আগে ভোর মানে সকাল সকাল কাজে যেত তখন 8টার মধ্যে মা ভাত ডাল তরকারি, আর
ভোরে কাজে যেত, 8টার সময় ভাত দিয়ে যেত, ভাত তরকারি একটা করে দিই 8টার সময়। 8টাটা কম, 5টার সময় উঠতো।
এখন আর কি প্রয়োজন পড়ে না।
আর তখন গ্যাসও ছিল না, গ্যাসে দিয়ে স্টোভ ছিল, গ্যাস ছিল না, উনুন ছিল, তোলা উনুন ছিল।
হ্যাঁ, আমিও করেছি ওই স্টোভে তোমার।
ওই উনুন সাজিয়ে আঁচ দিয়ে তারপর রান্না করতে যেত।
হুম
এখন তো তাও দুটো অপশান আছে, এটা দুটো পাশে বসানো যায়, তখন সেটাও ছিল না, একটা নামবে তারপরে একটা বসবে, সেটাও আবার 8টার মধ্যে করেছি, অনেক করে।
হুম ওদের তিনজনকেই দেখো খেতে দিয়ে দিয়েছি, তিনজনেই খাচ্ছে। আর এই দেখো খেতে খেতে দেখলে, এটাই বলছিলাম অল্প একটু খাবে আর চলে যাবে, ওই জন্য চামচ নিয়ে রেডি আছি, এখন ধরে বেঁধে খাওয়াবো। দুজনেই অল্প একটু করে খাবার খেয়ে আর রেখে দিয়ে কেটে পড়ার ধান্দা। এইদিকে আমাকে খাবার দেওয়ার জন্য এতক্ষণ ডেকে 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 জ্বালাতন করছিল। আমি চা বসিয়েছি, চা করছি, আর ওদের খাবারটা রেডি করে ঠান্ডা হওয়ার জন্য রেখেছি, কিন্তু আমাকে ডেকে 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 আর কি পাগল করে দিচ্ছে। আর এখন যখন খেতে দিয়েছি একটুখানি খেলো, খেয়ে আর পালাচ্ছে। ওই যা খেতে দিয়েছি 1/4 তো খাইনি, একটুখানি কোনো রকমের খেয়ে আর চলে গেছে। আর একটাকে ধরে নিয়ে আসবে, এটা ফন্টু, ঘন্টুটা ওখানে কোথাও ওই খেলা করছে, ওই আওয়াজ পাচ্ছে, ওই জন্য আরও যাওয়ার জন্য এরকম ছটফট করছে। বাবার জন্য আজকে ডিম টোস্ট বানিয়ে দেবো। বাবা কালকেই খাবে বলছিল, তবে কালকে তো ততক্ষণে জ্যাম রুটি দিয়ে দিয়েছি, তাই আজকে আর কি বাবাকে ডিম টোস্ট করে দেবো। বাবার জন্য করছি বলে এইরকম অমলেটের মতো করে করলাম, কারণ আমি, ভাই, মা, তপক কেউ এরকম অমলেটের মতো করে আর কি ডিম টোস্ট খেতে পছন্দ করি না। আমরা ওরকম ডিমের গোলায় চুবিয়ে খেতেই ভালোবাসি, তবে বাবা শুধু একমাত্র এইভাবে ভালোবাসে, তাই বাবারটা এইরকমভাবেই করে দিলাম। জল এসেছে, এখন ড্রাম নিয়ে আমি যাচ্ছি জল নিতে। আজকে দুটো ড্রাম নেব। বেশি জল নাও নে, কালকে নিয়েছো। টিফিন করেও ওদের অবস্থাটা শুধু একবার দেখো। আর এখানে বাবার টিফিনটা নিয়ে নিয়েছি, ডিম টোস্ট আর চা। উফ, আজকেও প্রচণ্ড গরম।
আবার যে কি সেই গরম,
উফ,
আবার যে কি সেই গরম।
বাবার আজকে ডিম টোস্ট, বাবা কালকেই বলছিল ডিম টোস্ট খাবে একটু। উফ,
Thank you.
Welcome. খেয়ে বলো কেমন হয়েছে। বাবা তো এরকম অমলেট মতোই পছন্দ করে, ওই জন্য অমলেটের মতোই করেছে। বাবার আবার এইটা পছন্দ,
ভালো।
আমরা আবার চুবিয়ে পছন্দ করি, বাবা এইভাবে পছন্দ করে। আর এই দেখো, এই দেখো, দেখো অবস্থাটা শুধু দেখো।
বাবা, পাখিদেরকে এবার দানার বাটিগুলো ঢুকিয়ে দেবো, দানা নিয়ে আসতে হবে। এখন ঘরে যাই, ঘর থেকে দানা নিয়ে আসবো, এসে আর কি পাখিদেরকে দিয়ে দেবো। অবশেষে আমার আর মায়ের টিফিন করার সময় হলো। শুধু আজকে টিফিন করে রান্না নেই, টিফিন করেই রেস্ট।
ভাতটা
শুধু ভাত বাকি। দেখছো? দেখতে পাচ্ছ না? এই যে আদর খাচ্ছি। এই যে খাওয়া তো পরে, স্নান করে এলাম আর এসে দেখছি কারেন্ট নেই ঘরে, লোডশেডিং। মানে ভাবো কেমন লাগে স্নান করে এসে আর ঘামতে ইচ্ছা করে এই গরমের মধ্যে। কেমন লাগছে মা?
আমার খুব আনন্দ লাগছে, শুয়ে আছি তো একটু।
উফ, মায়ের খুব আনন্দ লাগছে। স্নান করে আসার পর যদি এরকম আর কি দেখি,
সকাল থেকে আমাকে একটু ভালো করে হাওয়াই খেতে দিচ্ছে না।
কারেন্ট না আসলে আমি খাবোও না, কারণ এই অন্ধকারে গরমের মধ্যে আমার পক্ষে খাওয়া সম্ভবই না।
আসছে আসছে।
স্নান করে এসে এরকম যদি দেখি না, আমার খুব রাগ হয়, বিশ্বাস করো। কারণ এই স্নান করে এসে তখন আর ঘামতে ইচ্ছা করে না, তখন একটু ফ্যানের তলায় বসে হাওয়া খেতে ইচ্ছা করে। তো কারেন্ট আসুক তারপরে খাবো। কারেন্ট আসেনি আর 4টে বাজতে যায় অপেক্ষা করতে করতে, তাই আর অপেক্ষা করা সম্ভব না। মা ভাত বেড়ে নিয়েছে, ভাত সাথে এখানে রয়েছে পটল ভাজা, অন্ধকারে একটু কষ্ট করে দেখে নাও। আর রয়েছে আমার পছন্দের তেঁতুল দিয়ে আজকে টক ডাল, পাকা তেঁতুলের ডাল, সয়াবিনের নিরামিষ ঝোল। বাবারে, তুই আর নিজের নাম ধরে কত ডাকবি পিকু, বল তুই এবারে কোকো কোকো, তুই একই নাম ধরে ডাকবি নিজে? কোকো কোকো ভালো আছো? ও পিকু কেমন নিজের নাম ধরেই ডাকে দেখতে পাচ্ছ? দেখতেই পেলে পিকু কেমন নিজের নাম ধরেই আর কি ডাকতে থাকে, ওরকমই আর কেউ করতে থাকে। আর মা বললো আকাশটায় নাকি খুব সুন্দর তুলোর মতো, আমি এখনো দেখিনি তুলো ভেজা ভেজা নাকি আকাশটা, আমি দেখিনি এখনো তাকিয়ে।
হ্যাঁ, তুলো ভেজা ভেজা আকাশে।
আমি দেখি আর তোমাদেরকেও যদি ক্যামেরাতে দেখানো সম্ভব হয় তাহলে দেখাবো। হ্যাঁ দেখছি ক্যামেরাতে আর কি দেখানো সম্ভব কিনা, সুন্দর দৃশ্যটা ক্যামেরাবন্দি করা যায় কিনা।
তুমি মা
আমি যাচ্ছি আসছি।
তুমি মানে মুখ দিয়ে মনে হয় ধরতে পারবে।
আর কি খেয়াল করেনি এত কাছে একটা পেয়ারা আছে, বা এই বাবা ডেকে দেখালো যে দেখো তুমি এটা হাত দিয়েই পারতে পারবে।
হ্যাঁ তবে আমিই পারতে পারবো, আর একটু বড় হবে মনে হয়, ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় হবে।
এ হোক, তারপর আরও তো রয়েছে, ওগুলোও পারবে, ওগুলোও হাত হবে।
হ্যাঁ, মাকে এটা দেখানো হলো কারণ এটা কাছে রয়েছে তাই।
এই দেখো, ওগুলো হাত হবে, ওগুলো হাত।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো তুমি পারতে পারবে।
যেগুলো পাবো পাবো, উপরে তো উঠতে পারবো না, যেগুলো পারবো এগুলো পারবো। হ্যাঁ
হুম হুম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি গেছি, যাই আছে আমি খেয়ালই করিনি। বললো
বড় হবে এখন, ভালো লেগেছে।
হ্যাঁ ভালো লাগলো।
মা আনন্দ পেয়েছে দেখে কাছে পেয়ারাটা।
কাছে পাতে ওপরে উঠে তো পারতে পারি না, কাছে বলি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ভাত খাওয়া ছেড়ে ঘাস খাচ্ছে। এই হচ্ছে বিড়াল, আমার বাড়ির বিড়াল।
হ্যাঁ বলছি।
আমি বানাবো
আরে ভালো নেই ওটা, শার্প মানে যেটুকুই আছে সেটাকে একটু পালিশ করা, শার্প হওয়া গলাটা।
আর করে কি হবে, আমার গানের পিছনে পড়েছে আর কি, আমাকে গান প্র্যাকটিস করার আর কি পরামর্শ দিচ্ছে। এক্ষুনি একটা গান শোনালাম সেই জন্য।
কি সুন্দর। আমি বলছি গান শিখতে বলছি না, যেটুকু আছে সেটুকু একটু পালিশ করা।
যাই হোক, এতক্ষণ আমরা আলোচনা করছিলাম কি নিয়ে, আমার জন্মদিন নিয়ে।
ইয়েস,
কিন্তু আমার মন ভালো না, তার কারণ তোমার ওইটা অন্য কথা, আমি যেটা বলছি সেটা অন্য কথা।
তোমার ওটা আমি আফটার কি
তো জন্মদিন নিয়ে আমাদের অন্য প্ল্যান ছিল, ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু জন্মদিনে হচ্ছে না।
না, প্ল্যানটা আছে, প্ল্যান অন।
এবার প্ল্যান অনটা কবে অফ হয়ে যায় তার ঠিকানা নেই।
না না, অফ হবে না।
ওকে নিয়ে প্ল্যান করা তো, আর আমাদের ব্যাপারে প্ল্যান হলে ও খুব ইজিলি ক্যান্সেল করতে পারে।
উফ বাবা, অফ,
আমি অনেকগুলো প্রমাণ তোমাদেরকে দেবো।
না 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 না, অফ হবে না, আমি তো বলছি
যেমন জন্মদিনটাতেও আর কি আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, সেটা ক্যান্সেল হয়েছে।
অফ হবে না।
ঘুরতে যাওয়া মানে সবাই, আমি, মা, বাবা, একদিনের জন্য ঘুরতে যাওয়ার কথা ছিল। তবে তো 19 তারিখ নিয়ে আর কি প্ল্যান চলছে। যেহেতু ঘুরতে যাওয়া হচ্ছে না, তাই আর কি প্ল্যান চেঞ্জ করে আর কি অন্যরকম প্ল্যান করা হয়েছে।
মডিফাই প্ল্যান।
যেটা হবে আর কি সেটা দেখা যাবে।
চাঁদনিটা খুব চায়না হয়ে গেছে, মানে চাইনিজ খেতে যাবে।
কিন্তু হঠাৎ করে গানের কথাটা বললো, আমি না এত হাসি পেয়েছে, এই জন্য আমি ক্যামেরাটা অন করলাম।
ওর আর কি ওকে হিন্টস দেওয়ার জন্য আর কি গানটা করলাম, মানে ও একটা জিনিস আর কি কিছুতেই ভেবে পাচ্ছে না, ওকে আমি অনেক হিন্টস দিচ্ছি, ও কিছুতেই ধরতে পারছে না, সেই জন্য ওকে আমি একটা গান শোনাই।
আমার ওর ভেবে লাভ
তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলাম না,
এই ধরলাম, পেলাম, পাঠালাম,
এটাই আর কি। কথা বলতে বলতে আর কি একটু ক্যামেরাটা অফ করতে হয়েছিল, কারণ আবার আর কি আলোচনার জন্য মা আর বাবা চলে এসেছিল। মানে রোববারের প্ল্যানটা নিয়ে এখন অবধি আলোচনা চলছে তো চলছে, যেহেতু একটা প্ল্যান ক্যান্সেল হয়েছে তো তাই আর কি হয়েছে।
এক্সাইটমেন্ট। আবার ক্যান্সেল হয়েছে।
তো আমরা তো ওই দিন যাচ্ছি, ঠিক আছে, যেদিন যাবো সেই দিন সবাইকে বলবো আমরা যাচ্ছি, কারণ যাওয়া আমাদের হয় না, আর বিশেষ করে ও আমাদের সব প্ল্যান ক্যান্সেল করে, তাই সেটা অবশ্যই অবশ্যই এতে কোনো দ্বিমত নেই।
না, ডেট ক্যান্সেল হয়েছে, ডেট। আমি ক্যান্সেল করে দিই। আমি মত দেখাচ্ছি।
দেখা যাবে তুমি তোমার কথা রাখতে পারো কিনা, তাই তো? তো আপাতত তো ঘুরতে যাওয়া হচ্ছে না, তো দেখা যাক কবে ঘুরতে যাওয়া হয় আর কি, কতদিন যে ঘুরি না।
4th June এরপর।
আচ্ছা আচ্ছা, দেখা যাক। তাহলে দুটো সেলিব্রেশন একদিনে,
হুম
এক তারিখে সেলিব্রেশনটাও হবে।
হুম
তো পয়লা জুনে একটা সেলিব্রেশন আছে, কিন্তু সেটাও হবে না, ওই দিন আমাদের আর কি আছে। তো ওই সেলিব্রেশনটা আর কি পরেই করতে হবে। এমন আর কি কপাল, কি বলবো, এক বছরের যে একটা সেলিব্রেশন করবো সেটাও আর কি হবে।
ভোট আছে।
ভোট আছে আমাদের ওই 1 তারিখে, আর ডেট পেলো না, পেলোতে পেলো সেই 1 তারিখেই আর কি। তুমি ভাবো না একদিন আগে না একদিন পরে, ঠিক ওই 1 তারিখে। ঠিক আছে, 1 তারিখের সেলিব্রেশনটা যদিও ঘুরতে নিয়ে গিয়ে করে তো খুব ভালোই হবে। তোমাদের সামনে কথা দিলে আবার দেখা যাক কি হয়। ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য প্রে করো, ঠিক আছে? টাটা।
ও ওই জন্য টাটা হচ্ছিল না।